আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যাকাত সম্পর্কে অনেকে অনেক প্রশ্ন করেন, সে সম্পর্কে আমরা যদি আপনাদের প্র্যাকটিক্যালে দেখায় দেই তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। এই জন্য আজকে আমাদের এই আয়োজন। যাকাত ফরজ হওয়ার শর্ত: এক নম্বর নির্দিষ্ট সম্পদ হওয়া, দুই নম্বরে সময় হওয়া। নির্দিষ্ট সম্পদ বলতে বোঝানো হচ্ছে যে সাড়ে বাহান্ন ভরি রৌপ্য পরিমাণ আপনার কাছে সম্পদ হওয়া, অথবা সাড়ে সাত ভরি সোনা পরিমাণ সম্পদ আপনার কাছে হওয়া। সময় হওয়া মানে এক বছর অতিবাহিত হওয়া। এখন আসি কোন কোন জিনিসের উপর যাকাত। সর্বপ্রথম ফসলের, ফসলের এই জন্য আমি আগে আনলাম যে আমাদের গ্রাম্য এলাকায় যে ফসলের যাকাত আসে এটা মানুষ ঠিকমতো দেয় না। ফসলের উপরে যাকাত, যে সমস্ত এলাকায় যদি বিলের পানি, খালের পানি অথবা আসমানি পানি দ্বারা ফসল উৎপন্ন হয় তাহলে ওই ফসলের দশ ভাগের এক ভাগ যাকাত দিতে হয়। আর যে সমস্ত যে সমস্ত ফসল নিজেরা সেচ দিয়ে নিজেরা সেচ দিয়ে উৎপন্ন করা হয় ওই ফসলের উপরে বিশ ভাগের এক ভাগ যাকাত আসে। স্বর্ণরৌপ্য, স্বর্ণরৌপ্য হচ্ছে স্বর্ণর ক্ষেত্রে যদি শুধু স্বর্ণ থাকে তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণের উপরে যাকাত আসে। আর রৌপ্যের উপরে যদি শুধু রৌপ্য থাকে তাহলে সাড়ে বাহান্ন ভরি রূপার উপরে যাকাত ফরজ হয়। টাকা পয়সা, টাকা পয়সার ক্ষেত্রে দেখতে হবে সাড়ে সাত ভরি স্বর্ণর পরিমাণ সম্পদ আপনার কাছে আছে কিনা, অথবা সাড়ে বাহান্ন ভরি রৌপ্য পরিমাণ সম্পদ আপনার কাছে আছে কিনা। যদি সাড়ে বাহান্ন ভরি রৌপ্যর সম্পদ ধরা হয় তাহলে বর্তমান বাজার যাতে নব্বই থেকে এক লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার উপরে যাকাত ফরজ। ব্যবসায়িক পণ্য, ব্যবসায়িক পণ্যটাও এই টাকা পয়সার মতো সেম, যে আপনার ব্যবসায়িক পণ্যটা যদি আপনার কাছে সাড়ে বাহান্ন পরিমাণ, সাড়ে বাহান্ন ভরি রৌপ্য পরিমাণ যদি সম্পদ, এই দাম পরিমাণ, এই মূল্য পরিমাণ যদি ব্যবসায়িক পণ্য থাকে তাহলে আপনার এই ব্যবসায়িক পণ্যের উপরে যাকাত ফরজ হবে। তবে মনে রাখবেন যে কারো যদি মিল ফ্যাক্টরি, যে ব্যবসায়িক যে দোকানে আপনি ব্যবসা করেন ওই দোকানের উপরে ব্যবসা, ওই ওই দোকানের উপরে যাকাত আসবে না। যে মিল ফ্যাক্টরি মেশিন আছে ওই মেশিনের উপরে যাকাত আসবে না, ওই বিল্ডিং এর উপরে, ইমারতের উপরে যাকাত আসবে না। আপনার যাকাত আসবে কোন জিনিসের উপরে? যে জিনিস দিয়ে আপনি ব্যবসার কাঁচামাল, ধরেন ব্যবসায়িক কাঁচামাল গার্মেন্টসের হচ্ছে সুতা, এই কাঁচামালের উপরে যাকাত আসবে। কিন্তু ব্যবসা মিল ফ্যাক্টরি চালানোর জন্য যে মেশিন, এই মেশিনের উপরে যাকাত আসবে না।
গবাদি পশু, এই বিষয়টা আমরা সামনে আলোচনা করব। তো এই সব মিলায়া যদি কারোর কাছে স্বর্ণ রৌপ্য, কিছু স্বর্ণ কিছু রৌপ্য কিছু টাকা থাকে, তাহলে আপনার ধরতে হবে সাড়ে বাহান্ন ভরি রৌপ্য পরিমাণ যদি আপনার এই সবগুলো মিলায়া যদি অর্থ থাকে, আর যদি এক বছর অতিবাহিত হয় তাহলে আপনার উপরে যাকাত ফরজ। এ যদি মাঝে কিছু টাকা কমে যায়, আবার বছর শেষে আর শুরুতে যদি আপনি সাহেবে নিসাব হন তাহলে আপনার উপরে যাকাত ফরজ। এখন যাকাত কত টাকা দিতে হবে? লাখে আড়াই হাজার টাকা, চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। কিন্তু ফসলের ক্ষেত্রে আগে বলে আসছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে যাকাত প্রদান করার, যাকাত আদায় করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনার কোনো দিনই ভাই এই ভিডিও দেখে উপকৃত হতে পারে, এই জন্য এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ অনুরোধ রইল।